আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ ওয়াল কুরআনিল মাজিদ। বাল আসিবু আন জাআহুম মুনজিরুহুম মিনহুম ফাকাল ফাকালাল কাফিরুনা হাযা শাইউন আযীম। আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ। بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج। بل عازب أن جاءهم منهم فقال فقال الكافرون هذا شيء عظيم أي عظيم۔ أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد। قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ। بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج। أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج। والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج। تبصرة وذكرى لكل عبد منيب। ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج। كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وثمود أصحاب الأيكة
قوم تبع
وتبع.
কাযযাবু
بارك الله। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. قال النبي صلى الله عليه وسلم من ترك الصلاة متعمدا فقد كفر. সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহর অশেষ দয়ায় আমরা কাজ কর্ম ব্যবসা বাণিজ্য ছেড়ে আমরা এই পবিত্র জুমার মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ্রামবাসী ভাই সকল ও হাজিরিন মুসাল্লি একরাম, আপনারা আমাকে সকলেই আশা করি ছোট বড় সবাই চিনেন। আমি সেই আলহাজ মাওলানা মনিরুদ্দিন, এবং আজকে আমি হঠাৎ করে আপনাদের এখানে এসেছি। আমার বন্ধু মাওলানা আরজাউল হক ইসলাহি সাহেব আপনাদের এই মসজিদের ইমাম, ওনার আহ্বানে ওনার মহব্বতে আপনাদের গ্রামে এসেছি। আপনারা অবগত অনেকে আছেন, অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমার গত দুই হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর আমার ব্রেন স্ট্রোক হয়েছিল। ব্রেন স্ট্রোক হওয়ার পরে আমি এখনও সুস্থ হতে পারি নাই, এখনও আমার ব্রেনে কাজ কম করছে, তো ওষুধ চলতে আছে। দুই বছর থেকে আমার প্রোগ্রাম বন্ধ আছে। ডাক্তার আমাকে তিন বছর কথা বলতে নিষেধ করেছে, তারপরেও মধ্যে মিশালে কিছু কথা বলি। অনেকেই প্রোগ্রাম আপনাদের এই খন্তি পড়াতে বিগত পাঁচ ছয় বছর পূর্বে একবার এসেছিলাম। তো যাই হোক, আমি আজকের বেশি আলোচনা আপনাদের করব না। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা ছোট বড় সবাই জানি যে আমরা মুসলমান। তো আমরা যে মুসলমান তার পরিচয়টা কি? আপনি যদি এখান থেকে বাংলাদেশ বা পাকিস্তান বা অন্য কোনো দেশে যদি চলে যান, আর ওরকম কোনো সীমান্ত এলাকায় যদি আপনাকে ভারতীয় কোনো সেনাবাহিনী যদি আপনাকে ধরে, তো আপনাকে জিজ্ঞাসা করবে আপনার নাম কি? তা আমার নাম আব্দুর রহিম। বাড়ি কোথায়? তো বাড়ি ফারাক্কা থানা খুন্তিপাড়া গ্রাম। আচ্ছা, তো তুমি যে ফারাক্কা থানা পশ্চিমবঙ্গ ভারতের লোক, তো তোমার আইডেন্টিটি কি, তোমার প্রমাণটা কি? যখন আমাকে এই প্রমাণটা চাওয়া হবে, তখন আমার পকেট থেকে আমি আমার আইডেন্টি কার্ড বা আমার পাসপোর্টটা আমি বের করে দেখিয়ে দেবো যে আমি একজন ইন্ডিয়ান মুসলমান। তো তো এই যে একটা প্রমাণ, একটা সবুত, একটা আইডেন্টি, তো আমরা যে মুসলমান তার আইডেন্টিটা কি, তার প্রমাণটা কি? কেন একজন খ্রিস্টানেরও রক্ত আছে, মাংস আছে, হাত আছে, মাথা আছে, পা আছে। তবে আমাদেরও তো একই দেশ। তো আমি যে মুসলমান, আমরা যে মুসলমান, তার আইডেন্টিটা কি, তার প্রমাণটা কি? তো আমরা অনেকে মনে মনে বলবো যারে মনিরুদ্দিন ভাই আপনি কোন কথা বলছেন, আমরা মুসলমান তার প্রমাণ কত নেবেন? এক একটা প্রমাণ আছে কি? আমাদের কাছে কয়েকটা প্রমাণ আছে। তো কত কয়টা প্রমাণ? না, নাম্বার এক, আমার মাথায় টুপি আছে, আমি মুসলমান। কেন যে যারা মুসলমান তারা টুপি মাথায় দেয়। নাম্বার দুই, আমার দাড়ি আছে। নাম্বার তিন, আমি সাপ্তাহিক পাঁচ কেজি করে গরুর গোস্ত খাই। কেন মুসলমানেরা গরুর গোস্ত খায়, মুসলমানেরা মাথায় টুপি দেয়, মুসলমানের মুখে দাড়ি থাকে। তবে আমার তিনটা প্রমাণ আমি দিতে পারলাম কি, যে একটা আমার মুখে দাড়ি আছে, দ্বিতীয় আমি গরুর মাংস খাই, তৃতীয় আমি আমার টুপি আছে। তো আমি মনিরুদ্দিন বলছি যে এই দাড়ি রাখার নাম আর টুপি দেওয়ার নাম আর গরুর গোস্ত খাওয়ার নাম মুসলমান নয়। কেন? কেন যে গরুর গোস্ত খাওয়ার নাম যদি মুসলমান হতো, তবে আপনারা যারা দেশ বিদেশ চলেন, এখানে ওখানে চলেন, যদি চুপি সারে সিবিআই করেন, তবে গণনায় পাওয়া যাবে যে ভারতবর্ষে যদি আপনার ত্রিশ হাজার অমুসলিম থাকে, তবে অনেক অমুসলিম গরুর গোশত খায়। আপনারা দেখেছেন কি দেখেননি? আমি একসাথে বসে খেয়েছি। আসাম, ত্রিপুরা অনেক জায়গায় গেছি, হোটেলে খেতে বসেছি, লম্বা পিলট দেওয়া আছে, আমার পাশে বসে গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে, আমার স্বচক্ষে দেখা। আসাম গুয়াহাটি থেকে বত্রিশ কিলোমিটার দূরে একটা হোটেলে ভুটানের বৌদ্ধ তিনজন বৌদ্ধ আর আমরা তিনজন, আমার আমার হেল্পার, আমার ড্রাইভার এবং আমি তিনজন, ওরা তিনজন, ছয়জন একই টেবিলে বসে খেলাম। তো গরুর গোশত খাওয়ার নাম মুসলমান নয়। কেন? অনেকেই অমুসলিম গরুর গোশত খায়। এবার বলবেন মনিরুদ্দিন ভাই গরুর গরুর গোশত ছেড়ে দিলাম, আমার মুখে দাড়ি আছে, তো দাড়ি রাখার নাম যদি মুসলমান হতো, তবে আমাদের ভারতের আমাদের ভারতের যাকে বিশ্বকবি বলে আমরা ইতিহাসে পড়েছি, যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার মুখের দাড়ি এত বড় যে আমার চাইতে দ্বিগুণে বড়। তবে সে কি মুসলমান বলে দাবি করতে পারবে? কথা বলেন। আমরা কি তাকে মুসলমান বলে মেনে নিব? আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বাদ দিয়ে দেন, যিনি এখন আমাদের ভারতকে নেতৃত্ব দিচ্ছেন, যার নাম শ্রী নরেন্দ্র মোদী, ওনার মুখে দাড়ি আছে না নাই? কথা বলেন। আরও একজন ব্যক্তি মন্ত্রী হব এরকম একটা মনে আশা নিয়েছিল, ওনার নামটা কি? যাকে আমরা রাহুল গান্ধী বলে চিনি। এখন ওনার বর্তমান মুখে দাড়ি আছে না নাই? তো সে কি মুসলমান বলে পরিচয় দেবে? আর যদিও দেয়, আমরা কি তাকে মেনে নিব? না। তাহলে দাড়ি রাখার নাম মুসলমান নয়, গরুর গোশত খাওয়ার নাম মুসলমান নয়। মুসলমান হতে গেলে ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত, মুসলমানের একটাই পরিচয়, সেটা হচ্ছে সালাত, নামাজ।
قال النبي صلى الله عليه ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। মানে মুসলমান এবং কাফেরের মধ্যে মিডিলে একটাই, এই পিলার থেকে এই সাইড একটাই পিলার, সেটা হলো সলাত। মুসলমান এবং অমুসলমানের পরিচয়পত্র একটাই, সেই পরিচয়পত্র পাসপোর্ট নয়, আধার কার্ড নয়, রেশন কার্ড নয়, প্যান কার্ড নয়, নামটা হচ্ছে সলাত। সেই আইডেন্টিটির নাম হলো সলাত। মানে মুসলিম এবং অমুসলিমের পরিচয়পত্রের নাম হলো সলাত। আর আল্লাহ রসুল নিজে বলছেন যে মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। তবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদের একটাই কথা বলবো, আমার যদি মৃত্যু হতো তো আজকে দুই বছর পেরিয়ে যেত। কেন আমি স্ট্রোক হওয়ার পরে চোদ্দ দিন আমার জ্ঞান আসেনি। আমি চোদ্দ দিন কলকাতা পিজি হাসপাতালের বেডে আমি চোদ্দ দিন একই রকম ঘুমিয়েছি। ডাক্তার রেজাল্ট দিয়ে দিল যে কি টিকবে না। মানে আমার সাথে সাথে যারা অ্যাডমিট হয়েছিল প্রায় ছয় জন ইন্তিকাল করেছে, আমি সাত নম্বর প্যাসেঞ্জার ছিলাম। কিন্তু আল্লাহ আমাকে আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে মিডিল রাস্তা থেকে ফিরিয়ে দিয়েছিলেন। তো আমি এখন পর্যন্ত বেঁচে আছি, যদিও আগের মতো আমার কণ্ঠস্বরটা নষ্ট হয়ে যায়, যদিও বলার সিস্টেমটা চেঞ্জ হয়ে যায়, তবুও আমি বেঁচে আছি, আপনারাকে দেখতে পাচ্ছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এবং আমার আস্তে আস্তে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন। এটাই আল্লাহর লাখ শুকরিয়া, বলি আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাব যে আমরা নামাজ পড়ি। কেন? যে আমরা সকলেই জানি এবং আলেম ওলামাদের মুখে শুনেছি যে মৃত্যুর পরে প্রথম হিসাব হবে সালাত, প্রথম হিসাব হবে নামাজ। আর আরও একটা আমরা ছোট্ট করে জানি যে নামাজ হলো জান্নাতের চাবি, এটা আমরা জানি। তবে দুটো জিনিস আমাদের মেন। এক নম্বর হলো যে আমরা আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আমাদের মরতে হবে। আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি, সৃষ্টির পরে তার প্রথম দিয়েছি মউত, তারপরে দিয়েছি হায়াত। আগে মরে যাওয়া, তারপরে বেঁচে থাকা। তো আমরা প্রত্যেকে মরে যাব, আমরা প্রত্যেকে মরে যাব, আমরা কেউ বাঁচব না। আল্লাহ অন্য এক জায়গায় বলেছেন, কুল্লু সমস্ত নাফস সাইকাতিল মাউত, প্রত্যেকটা নাফসকে মৃত্যুবরণ করতে হবে। মানে যার ভিতরে নাফস আছে, যার ভিতরে জীবন আছে, তার মৃত্যু আছে। গাড়ি আছে, তার অ্যাক্সিডেন্ট আছে। তো আল্লাহ আমাদের আগে মরণ লিখেছে এবং প্রত্যেককে মরতে হবে এ কথা উল্লেখ করেছেন। তারপরে আল্লাহ আবার আমাদেরকে নিষেধ করছেন, তোমরা মরিও না, তোমরা মরিও না, তোমরা মরিও না, তোমরা খবরদার মরিও না। আল্লাহ আমাদের মারবেন, মারার জন্য একজন ফারিস্তা তৈরি করে রেখেছেন, নাম নাম তার আজরাইল। এতগুলো ব্যবস্থা করার পরেও আল্লাহ বলছেন তোমরা মরিও না, অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হও। আর যদি মরতেই হয়, যদি মরো তবে মুসলমান হয়ে মরো। তবে মুসলমান হয়ে যদি আমাদের মরতে হয় তো আমরা ওই ঘুরে ওই জায়গাতে আসে সলাৎ, সলাৎ। তবে মরিও না, মরিও না, মরতে যদি হয় তবে সলাৎ, মানে মুসলমান হয়ে মরো। তো ভাইজান, আজকে বেঁচে আছি, আমি জীবনে ভাবতে পারিনি যে পুনরায় আপনাদের এই খুন্তিপাড়া জামে মসজিদে এসে আমি দিনের কথা বলবো, এটা আমি ভাবতে পারিনি। আবার কোনোদিন আল্লাহ ভাগ্যে লভাবে কি তাও জানি না। তাই আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করে যাব যে আমরা নমাজ পড়ি ভাই। নমাজটাকে আল্লাহ এত গুরুত্ব দিয়েছেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তোমার একটা বাচ্চা দুনিয়াতে আসবে, ছেলে হোক অথবা মেয়ে হোক, যখন আসবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যখন বাচ্চাটার বয়স সাত বছর হয়ে যাবে তখন ওকে নমাজের তাগিদ করো, বেটা নমাজ পড়, বেটা নমাজ পড়। জব উমরে সা দশ সাল, মানে যখন বয়সটি তার দশ বছর হয়ে যাবে, আর দশ বছর হওয়ার পরে যদি নামাজ না পড়ে তবে তাকে মারো, তার খাওয়ার বন্ধ করে দাও। মানে মারা শব্দটা হাদিসে এসেছে, যখন বয়স দশ হয়ে যাবে তখন মায়েরা নামাজ পড়াও। যেমন আপনার বাড়িতে যদি ছেলেকে লাহারি দিতে পাঠালছেন, যায়নি, যেমন আপনি মারছেন, তো এরকম ওই বাচ্চাটার উপরে যখন দশ বছর হয়ে গেল তখন তার উপরে নামাজ ফরজ হয়ে গেল, তখন আপনাকে মায়রা ধরে ধমকে ধমকে ওকে টাইমে টাইমে নামাজ পড়াতে হবে। এটা হলো আপনার দায়িত্ব আপনার ছেলের জন্য। তাই আমি আপনাদের বলবো যে আপনারা আমার ভাষাগত আমার কথাতে আপনারা বুঝতে পারছেন। তাই আমি আপনাদের বলবো ওই একটাই কথা, কয়দিনের দুনিয়া ভাই, এসেছি হট করে কখন চলে যাব জানি না, ওয়াল্লাহি আমার আল্লাহ ভালো জানে। মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে সমস্ত কিছু জানার ক্ষমতা দিয়েছে, বলি সুবহান আল্লাহ। কিন্তু দুইটা জিনিস আল্লাহ মানুষকে জানায়নি, ইশারা দিয়েছে কিন্তু জানিয়ে দেয়নি। যেমন আমরা আগামী কালকে কত ডিগ্রি টেম্পারেচার থাকবে আমরা আজকে বলে দিতে পারি আগামী কালকের কথা। তারপরে অমুক জায়গায় একটা গাড়ি ছেড়েছে, এই ফারাক্কা আসতে কতক্ষণ লাগবে আমরা তা জানতে পারি। আমার শরীরে যখন জ্বর আসে আমি জানতে পারি যে আমার শরীরে জ্বর এসছে, আমি যদি এই কর্ম করি তবে আমার ভবিষ্যতে এই হবে, আমি ওই কর্ম করলে আমার এই হবে। আল্লাহ মানুষকে সব কিছু জানি জানে জানিয়ে দিয়েছেন এবং জেনে নেওয়ার মতো ক্ষমতা দিয়েছেন, কিন্তু দুইটা জিনিস আল্লাহ গোপন রেখেছেন, মানুষকে জানতে দেয়নি বা জানাবেন না। এক নম্বর হলো যে মানুষের মরণ কখন হবে। মানুষ মানুষ এটা জানে যে মরতে হবে, মরে যাব, কিন্তু কখন মরবেন, কোন দিন মরবেন, কোন তারিখে মরবেন, তবে মরণ হবে অবশ্যই। তবে কখন মরণ হবে, ষাট বছরে না বাষট্টিতে না বিশে না বাইশে না ষোলো না আঠারো, এই মরণের খবর আল্লাহ জানতে দেয়নি। নাম্বার দুই, পৃথিবী ভেঙে যাবে, কেয়ামত হবে, কেয়ামত হবে এটা নিশ্চিত, কিন্তু কখন হবে, কোন টাইমে হবে, এটা আল্লাহ জানতে দেয়নি। তবে কেয়ামত হবে, কিভাবে হবে, এইভাবে হবে, আল্লাহ সব জানিয়ে দিয়েছেন, কিন্তু কখন হবে, কত দিন পর হবে, এটা আল্লাহ জানতে দেয়নি। এবং মানুষের মরণ কখন হবে এটা আল্লাহ জানতে দেয়নি। এই দুটো জিনিস আল্লাহ গোপন রেখেছেন। তাই।